হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। প্রবাসে বাঙালির ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আমি বেশ ভালোই আছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক Mykonos এর এই গলি থেকে। আজকে আমরা যাচ্ছি Mykonos থেকে গ্রীসের একটা ফেমাস আইল্যান্ডে। যেখানে যাচ্ছি সেটা কিন্তু আপনাদের জন্য সারপ্রাইজ। ওইটা যখন যাব সেই মুহূর্তেই জানতে পারবেন। হয়তো আপনারা গেস করতেই পারছেন যে গ্রীসে এসে কোন আইল্যান্ড মিস করা যায় না। কথায় কথায় কিন্তু আমি হোটেলে চলেও এসেছি। আর হোটেলে যেহেতু ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি, তাই ব্রেকফাস্টে ছিল প্রচুর অপশান। তার থেকেই কিছু কিছু নিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে রেডি হয়ে যাব Mykonos ওল্ড পোর্টে, যেখান থেকে আমাদেরকে ফেরি নিতে হবে। তো ব্রেকফাস্টের অপশানের মধ্যে ব্রেড তো থাকবেই, তার সাথে জুস, কফি, বিভিন্ন টাইপের চা। ওইখান থেকেই কিছু কিছু সিলেক্ট করে দুজনে প্লেট ভর্তি করে অনেক খাবার নিয়ে নিয়েছি। তবে ব্রেডের অপশানই বেশি। এখানে আমি দু রকমের ব্রেড নিয়েছিলাম। আর সব থেকে যেটা ভালো লাগলো ওই সিঙাড়ার মতো দেখতে, যদিও ওটা সিঙাড়া না, ওটার মধ্যে ছিল ওই পালং শাকের পুর, কিছু একটা স্পিনাচ ছিল, যেটা খেতে ভালোই ছিল। তবে পুরটা আমি খাইনি, শুধু ওপরে ওই মুচমুচেটা খেয়ে নিয়েছি। ব্রেকফাস্ট তো হয়ে গেল, এরপর এসেছি আমাদের হোটেলের বাইরে যে লন এরিয়া আছে সেখানে। এখানেও বসার অপশান আছে, তবে আজকে এতটাই বাতাস যে এখানে বসে ব্রেকফাস্ট করা সম্ভব না, তাই আমরা রিসেপশনের মধ্যেই খেলাম। দেখুন বাইরে এসে দেখি এত বাতাস দিচ্ছে। চলুন স্নান করে সব জিনিসপত্র গুছিয়ে রেডি হয়ে গিয়েছি পরের ডেস্টিনেশনে যাওয়ার জন্যে। এই একটা হোটেল থেকে আরেকটা হোটেলে শিফট করা মানে বেশ ঝামেলার ব্যাপার। এমনিতে তো এত জিনিসপত্র নিয়ে আসা হয় যা হোটেলে প্রায় সবই বেরিয়ে যায়। মানে ধরুন এই সাজগোজের জিনিস, ড্রেস, তারপর আবার সব কিছুকে প্যাকিং করে একদিনের মধ্যেই অন্য একটা যাওয়াতে যাওয়া বেশ কঠিন। কিন্তু কিছু করারও নেই, সব গুছিয়ে বেরিয়ে পড়লাম। এইদিকে দেখি ইনি ঘরগুলো পরিষ্কার করছিলেন। এটা হলো আমাদের রুমের উল্টো দিক, আর সামনে দিয়ে দেখা যাচ্ছিল ব্যালকনি থেকে Mykonos এর পুরো শহরকে, যেখানে পুরো খোলা সমুদ্রও বেশ অনেকক্ষণ ধরে উপভোগ করেছি আমরা। চলুন এরপর তাহলে এই হোটেলকে টাটা বাই বাই বলার সময় চলে এসেছে।
তবে এখনও হাতে বেশ খানিকটা সময় আছে। ঘড়িতে এখন বাজে দশটা মতো, আমাদের ফেরি আছে সাড়ে বারোটায়। ইচ্ছে আছে আর একটু আশপাশটা ঘুরে দেখে তারপরে যাব। তবে গ্রিসে এসে যা বুঝলাম, এখানে কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট খুব একটা বেশি ভরসাযোগ্য নয়। মানে আপনি ধরুন বাস আসবে এগারোটায় লেখা আছে, তবে আসবে হয়তো সেটা সাড়ে এগারোটায়, পৌঁছাবে বলেছে সাড়ে এগারোটায়, পৌঁছাতে পৌঁছাতে হয়ে যাবে সাড়ে বারোটা।
সুন্দর একটা মোটা ব্যাগ আছে।
হাতে একটু সময় নিয়েই বেরিয়েছি, এসে যা দেখলাম তাই। দুটো অপশান ছিল Mykonos নিউ পোর্ট থেকে ওল্ড পোর্টে যাওয়ার, হয় সি বাসে করে যেতে পারি, না হলে নর্মাল বাসে করে। নর্মাল বাসে করে যেতে গেলে বলল পাঁচ মিনিট হাঁটতে হবে, আর সি বাসে করে যেতে গেলে কুড়ি মিনিট। তাই নর্মাল বাসটাকেই বেছে নিলাম। তবে এখানে কিন্তু আপনি বিভিন্ন টাইপের যানবাহন ভাড়া করতে পারেন। ওই যে দেখাচ্ছিলাম তখন, সেগুলো আলাদা আলাদা প্রাইসে থাকে, কোনোটা দু হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে, এর বেশিও আপনি ভাড়া নিতেই পারেন। তবে এখানকার রেস্টুরেন্টগুলো অতিরিক্ত সুন্দরভাবে সাজানো। এটা বাস স্ট্যান্ড, কেউ বলবে কি সুন্দর, তাই না? ওই যে বাস দাঁড়িয়ে আছে, আমি বাবা আর পাচ্ছি না, তাই একটু বসে রেস্ট করে নিচ্ছি।
কতক্ষণ লাগবে গো এটা যেতে? ভগবানই জানে।
বেশ অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে এগারোটার বাস এগারোটা চল্লিশে এসে পৌঁছেছে। জানি না ফেরিটা আমরা ধরতে পারবো কি না। বারোটা চল্লিশে আমাদের ফেরি আছে, তবে দেখাচ্ছে পুরো রাস্তাতে প্রচুর জ্যাম। দেখা যাক ধরতে পারি কি না, না পারলে সে আরও বড় সমস্যার ব্যাপার। জানি না কি হবে, অনেক দিন আগের থেকেই টিকিট করা রয়েছে।
গেলে।
পাবলিক ট্রান্সপোর্ট যদি ঠিকঠাক না হয় তাহলে এই এক সমস্যা হয়, ট্যুরে প্ল্যান করা যায় না। প্ল্যান না করলেও তো আরও সমস্যা, তাহলে দেখবেন এক জায়গাতেই রয়ে গেছেন। যার জন্যে আগের থেকে প্ল্যান করা থাকলে, ইউরোপের আরও অনেক দেশে গেছি কিন্তু এরমটা কখনো ফেস করতে হয়নি।
বুঝে বুঝে
মনে মনে বেশ চাপেই আছি এখন, কিন্তু এত সুন্দর দৃশ্য দেখে আর নিজেকে সংবরণ করতে পারছি না। সত্যি বলছি, নিজের চোখকেই বিশ্বাস করতে পারি না মাঝে মধ্যে যে পৃথিবীটা এত সুন্দরভাবে তৈরি করেছেন ভগবান। দেখুন, একদিকে পাহাড় আর একদিকে নীল জল। জলটা এতটাই নীল যে আকাশের থেকেও বেশি ডিপ লাগছে। মাঝখানে যেন একটা পাহাড় এসে আকাশ আর জলকে আলাদা করে দিয়েছে। এটা যেহেতু ভূমধ্যসাগর, তাই এখানে জলের গভীরতা বেশ, কিন্তু মিকোনোসে অনেকগুলো বিচ আছে। আমাদের হাতে টাইম ছিল না, তাই বিচ ভিজিট করতে পারলাম না। যদি টাইম নিয়ে আসেন তাহলে কিন্তু অবশ্যই বিচে যাবেন, কারণ এরম বিচ আশেপাশে খুব কম আছে, পুরো ইউরোপের মধ্যেও খুব কম আছে। আর গরমের মধ্যে বিচে যেতে তো ভালোই লাগবে। আমরা যেখান থেকে বাস নিলাম সেখান থেকে অনেকে বিচে যাচ্ছিলেন, তবে আমাদেরকে যেতে হবে ফেরির উদ্দেশ্যে, যার জন্যে আমরা অন্য বাস নিলাম। এই পাহাড়ের কোলে বাড়িগুলোকে দেখে শুধু একটা কথাই মনে হচ্ছে, কত কষ্ট পরিশ্রম করে এনারা এই সমস্ত বাড়িগুলোকে দাঁড় করেছেন, যেটা হয়তো আমাদের দেখতে খুবই ভালো লাগছে, কিন্তু এনারা একটা আইল্যান্ডকে কীভাবে একটা বসতিপূর্ণ জায়গায় পরিণত করেছেন, আর যেখানে প্রত্যেক বছর প্রায় লক্ষ লক্ষ মানুষ ঘুরতে আসেন।
আর নশো মিটার, আটশো।
দেখুন, সেরম কিছুই না, কিন্তু নীল সাদা বাড়ি আর সামনে এরম এক খোলা বিস্তৃত সমুদ্র, এই দিয়ে এনারা সারাটা জীবন কাটিয়ে দিচ্ছেন। এই রাস্তায় যেতে যেতে এত সুন্দরতার মাঝেও, এত কিছুর মাঝেও মনের মধ্যে চাপা টেনশন কাজ করেই যাচ্ছে, পৌঁছাতে যদি না পারি কি হবে। যদি এখান থেকে নর্মালি নিজে কিছু ভাড়া করে যেতে চাই সেটা অনেক বেশি এক্সপেন্সিভ এবং কস্টলি হবে, আর পরে যদি ফেরিতে টিকিট না পাই তাহলে আমরা কোথায় থাকবো, কী করব। কারণ পরের দিন যেখানে যাওয়ার ছিল সেখানের হোটেল বুক করা আছে, আর আজকে অলরেডি আমরা এই হোটেল থেকে চেক আউট করে গিয়েছি। অনেক টেনশন করে লাস্ট অবধি আমরা এসে পৌঁছেছি। ফেরিও লেট করেছে, যেটা এখানে খুবই স্বাভাবিক, আমাদের আগেই বোঝা উচিত ছিল। আমরা যেহেতু বাসে লেট করে পৌঁছেছি, এখানে তার মানে সব কিছুই লেট অনুযায়ী চলে। ফেরি আসার কথা ছিল বারোটা চল্লিশ, এখন অলরেডি একটা বেজে গেছে। যাক, কখন ফেরি আসে তার জন্যেই অপেক্ষা। ভালোই হয়েছে দেরি হয়েছে, না হলে হয়তো আমরা পেতামই না। সামনে দেখলাম একটা দোকান আছে, যেখান থেকে একটা ফ্রুট জুস বা কফি কিছু নিয়ে নিই। এত টেনশন করে মাথা সত্যি সত্যি ধরে গেছে।
ওই যে অনেক অপেক্ষার পর আজকে আমাদের পক্ষীরাজ ঘোড়া চোখের সামনে এসে হাজির হয়েছে। বেশ বড় লাগছে দেখতে, আর অনেক প্যাসেঞ্জারও আছে। এটার মধ্যে কিন্তু গাড়ি মানুষ সব একসাথে উঠে এদিক থেকে ওই দিক যায়। আর বেশ বড় বড় গাড়ি, ট্রাক, ট্রাক্টর দেখলাম পাশের ওই ইয়েটার থেকে বেরোলো। তাহলে নিশ্চয়ই এই ফেরিটাতেও সবই আছে। পোর্টটা কিন্তু বেশ সুন্দর, আর আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ ভালো, তার জন্যে জলটাকে আরও বেশি সুন্দর লাগছে। বেশ বড় একটা ফেরি আমাদের দিকে এগিয়ে আসছে। এই জেটটা অন্য একটা জায়গা থেকে আসছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্যে। আর এই জেটে কিন্তু কোনো লাগেজ লিমিট নেই। ফ্লাইটে যেমন লাগেজ নিয়ে ইয়ে করা হয়, এখানে সেরম কোনো ঝামেলা নেই, যে যত খুশি লাগেজ নিয়ে যেতে পারেন। আমাদের Mykonos থেকে স্যান্টোরিনি যেতে সময় লাগবে প্রায় তিন ঘন্টা মতো। আর যার টিকিটের প্রাইস ছিল দুজনের ওয়ান সিক্সটি ইউরো, মানে ভারতীয় টাকায় পনেরো থেকে ষোলো হাজার টাকার মতো। আমি কিন্তু বেশ এক্সাইটেড, কারণ এই প্রথমবার আমি সমুদ্রের ওপরে ফেরিতে করে এক জায়গা থেকে আরেক জায়গা যাব। এই যে দুদিকে যেমন একদিকে মানুষ আসছে, একদিকে গাড়ি, ঠিক সেরমভাবেই ওঠার সময়ও যেতে হবে। এই যে আমরা এখন উঠে পড়েছি, আর এখন আমরা জেটসের একদম নিচের ফ্লোরে আছি, যেখানে লাগেজ রাখার ব্যবস্থা রয়েছে। আর ওই যে ওই মহিলা আমাদেরকে পথ দেখাচ্ছেন কোন দিক দিয়ে গেলে আমরা বসার জায়গায় পৌঁছাবো।
It departs for Paros, Naxos, Santorini and Heraklion, Greece. It departs for Paros, Naxos, Santorini and Heraklion, Greece.
এই ফেরিটা কিন্তু ভেতর থেকে বিশাল বড় দেখতে। আমি তো বাইরে থেকে কল্পনাও করিনি যে এত বড় হবে। চলুন তাহলে আমার ভিডিওটা আজকে ফেরি থেকেই শেষ করলাম। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। সেই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ফেরির অভিজ্ঞতা কেমন ছিল। শুনেছি যে এই ফেরিতে সি জেটে উঠলে অনেকের সি সিকনেস হয়, সেরম কোনো সমস্যায় যাতে পড়তে না হয় সেই প্রে করেই আজকের মতো ভিডিওটা শেষ করলাম। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। Thanks for watching my video.